আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতেছেন সোনালী ব্যাংকের অবৈধ ব্যবসা। আসলে অবৈধ ব্যবসা বলতে এখানে ভল্ট বাণিজ্যকে আমি বুঝিয়েছি। সোনালী ব্যাংকের ভল্টে যেই টাকা থাকে, এই ভল্টের টাকা ধরেন যে অতিরিক্ত বা উচ্চ সুদে ব্যবসায়ীদেরকে দিয়ে দেয়। সেই ঘটনাটি ঘটেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টম হাউস শাখার কর্মত কর্মরত যারা কর্মকর্তা রয়েছেন, তারা এই অবৈধ বাণিজ্যের তথ্যটি সেখান থেকে উঠে এসেছে এবং তারা এর সাথে জড়িত। আসলে ব্যবসায়ী যখন টাকা নিয়েছিলেন, পঞ্চাশ লেনদেনের অঙ্ক হলো পঞ্চাশ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এই ঠিকাদারের মাধ্যমে উত্তরণ তরুণ ব্যবসায়ী সুজা নামে একজন, উনি এক মাসের জন্য বিশ লাখ টাকা সুদ দেওয়ার শর্তে পঞ্চান্ন লাখ টাকা এখান থেকে নিয়েছিলেন। পরবর্তীতে যখন এই টাকা উনি পরিশোধ করতে ব্যর্থ হন এবং ব্যাংকের কর্মকর্তারা ওনাকে চাপ দেয়, তখন উনি বিষয়টি প্রকাশ করে দেন। ধন্যবাদ সকলকে।